গাড়ি চুরির অভিযোগ পাওয়া মাত্রই বিভিন্ন নেটওয়ার্ককে কাজে লাগিয়ে চার ঘন্টার মধ্যেই চোরাই গাড়ি উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। গত একুশ তারিখ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অন্তর্গত আশরাফনগর এলাকায় এক ব্যক্তি তার I twenty গাড়িটি বাড়িতে রেখে সিকিম ঘুরতে যান। গতকাল তিনি ফিরে এসে দেখেন বাড়ি থেকে চুরি গিয়েছে গাড়িটি। তৎক্ষণাৎ তিনি ছুটে যান ভক্তিনগর থানায়। ভক্তিনগর থানায় গাড়ি চুরি সংক্রান্ত অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগ পাওয়া মাত্রই বিভিন্ন সূত্রকে কাজে লাগায় ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। অবশেষে মিলে গেল সাফল্য। মাত্র চার ঘন্টার মধ্যেই চুরি যাওয়া I twenty গাড়ি উদ্ধার করতে সক্ষম হলো ভক্তিনগর থানার পুলিশ। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই অভিযানে মালদা জেলা পুলিশের রতুয়া থানার পুলিশের সাহায্য নেয় ভক্তিনগর থানা। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে ভক্তিনগর থানার পুলিশ জানতে পারে গাড়িটি চুরি করে মালদার রতুয়াতে নিয়ে যাওয়া হয়েছে। এরপর রতুয়া থানার পুলিশের সাহায্য নিয়ে চলে অভিযান। এই গাড়ি চুরির ঘটনায় আইহান সরফরাজ, মাসুদ আলম এবং সামিম আক্তারকে গ্রেফতার করে তাদের হেফাজত থেকে ওই চুরি যাওয়া গাড়িটি উদ্ধার করে মালদার রতুয়া থানার পুলিশ এবং ভক্তিনগর থানার পুলিশ। ধৃতদের সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠায় ভক্তিনগর থানার পুলিশ। অপরদিকে আদালতের নিয়ম কানুন মেনে উদ্ধার হওয়া গাড়িটি প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে ভক্তিনগর থানা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।